নিরাপত্তার অজুহাতে ডিবি কর্তৃক তুলে নেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পাঁচ সমন্বয়কের উপস্থিতিতে নাহিদ ইসলামকে দিয়ে আন্দোলনের কর্মসূচি প্রত্যাহার বিষয়ক একটি বিবৃতি আদায় করেছে ডিবি পুলিশ। কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যান্য সমন্বয়কগণ এটা প্রত্যাখ্যান করেছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল কাদের বলেন, সমন্বয়কদের জিম্মি করে নির্যাতনের মুখে যে স্টেটমেন্ট দেওয়ানো হয়েছে সেটা কখনোই জাতির নিকট গ্রহণযোগ্য হতে পারে না। আটককৃত সমন্বয়করা ভয়ভীতির মুখে গোয়েন্দা সংস্থার লিখে দেওয়া যে বক্তব্য কেবল রিডিং পড়ে গেছে, আমরা সেই বক্তব্য প্রত্যাখ্যান করছি এবং একই সাথে জোরপূর্বক বক্তব্য আদায় করার মতো সরকারের এমন জঘন্য কাজের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, পূর্বে উত্থাপিত ছাত্র হত্যার দায়ের প্রধানমন্ত্রীর ক্ষমা প্রার্থনা, স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগসহ নয় দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলমান থাকবে। দেশবাসীর প্রতি আহ্বান, আপনারা কোনো প্রকার বিভ্রান্ত হবেন না। যে কোটার জন্য সরকার এতগুলো মানুষকে হত্যা করেছিল, সেই হত্যার বিচার না হওয়া পর্যন্ত আন্দোলন চলমান থাকবে। অপর একজন সমন্বয়ক রিফাত রশিদ বলেন, জিম্মি করে অস্ত্রের মুখে ডিবি অফিসে হাতে স্ক্রিপ্ট ধরিয়ে জোরপূর্বক যে বিবৃতি দেওয়া হয়েছে তা এদেশের ছাত্র সমাজ প্রত্যাখ্যান করেছে। অপর একজন সমন্বয়ক মোসাদ্দেক আলী ইবনে মোহাম্মদ বলেন, আমরা যারা এখনও মাঠে আছি তারা আন্দোলন চালিয়ে যাব। আমার ধারণা নাহিদ ইসলামকে প্রেসারাইজ করে গোয়েন্দা সংস্থা স্ক্রিপ্টেড বয়ান দেওয়ানো হয়েছে, যেটা কেবল নাহিদ ইসলাম ভয়ভীতির জায়গা থেকে দেখে দেখে পড়ছে। এর অন্যথা হলে ব্রিফ করা সমন্বয়কদের ছুঁড়ে ফেলে দিতে আমাদের এক মুহূর্তও সময় লাগবে না। শত শত শহীদের প্রতি ফোঁটা রক্তের ন্যায় বিচার না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। Desk report, news nest.